ফাইনালি সকাল সকাল দিয়ে চাকাটা লিক, চাকার বাসা লাগে বললাম ব্যাগটিতে। এই যে চাকা খুলতেছে দেখো, এই যে আমার ছোট ভাই।
চাকা খুলতে।
রোড মার্কিং করা আর বলে দেখি চাকা লিক, চাকার মধ্যে হাওয়া নাই। ফাইনালি একটা চাকা নিয়ে এলাম 32,033 টাকা দিয়ে।
ও, এই যেটা খুলো না না।
এই চাকাটা দেখতেছেন 32,033 টাকা।
কয়টা? ও হ।
এই চাকাটা ফাইনালি রেঞ্জ টেঞ্জ বাই করে বয়ে পড়ছে যে।
এই যে রেঞ্জ সব আছে। এটা নিয়ে আছেন।
আরো কি কি লাগে খুল জলদি খুল জলদি খুল। হ্যাঁ, ফাইনালি রেঞ্জটা ধরতেছে দেখুন।
সবের দেখার লাগবে কি কি খাওয়ান লাগবে। ওটা হবে না, ছোট হয়েছে এটা।
ফাইনালি লাগছে 18-19 রেঞ্জ লাগছে।
নিচ প্লেটটা।
আসলে কি সুন্দর ভিউ, ভিউটা দেখুন,
আগে নামে।
এত টাইট রাস্তা যেটা লম্বা চিন যাওয়া সেটা না। এই যে তো মুইতা বানিয়ে নিয়েছে দেখো, ফাইনালি তো একদম সেম টু সেম। কোন নিয়েছ?
এই যে গাতা কেন ইমরা, ওই ইমরা গাতা কেন গো, আমি একটু মুছছিলাম।
কোন কথা দিকে একবারে। এই দেখো, এই যে পানিতে গুলাতেছে।
ছেড়ে দিবে নাকি?
এটা আমরা রোডের মধ্যে চিন করুম, চিন করার পরে ওই বগা রং মরম। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। ফাইনালি চাকার মধ্যে পুরা মানুষ লাগেছে ব্যাগটি, তার চাকাটা খোলা হারতেছে না, লাস্টে মার তুলতে বাইরে বেড়ে খুলতেছে, তবু হইতেছে না কামটা। ব্যাগটি লাগছে 14 ইঞ্চি বাদ দিতেছি। ইন্ডিয়া বগা রোড মার্কিং হবো, তোমরা অপেক্ষা করো, এরকম রোড মার্কিং হবো। যেহেতু অপোজিট সাইড আমরা দেখামু, তোমরা দেখতে থাকো। ফাইনালি দেখো চাকাটা খুলে এলাছে, কিন্তু বাইরেতে বাইরেতে কিন্তু চাকার কর্ম শেষ।
রেঞ্জ খুলতাছে খুলতাছে না তাও।
এখন সকাল সকাল চাকাটা লাগাই স্টার্ট করুম, তোমরা জলদি থাকতে থাকো, তোমরা দেখতে পারবা। এই যে আমার বিআই, ওই যে আমার ছোট ভাই। ফাইনালি আঙ্গ বাইশটা তো কালা হয়ে গেছে মুখটা রোদে উড়ে। ফাইনালি বাইশটা মেশিন চালাবো গাড়িতে দেখ না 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 না। ফাইনালি আমরা এই রশি নিয়ে এলাম, যত রোড মার্কিং করুম এটার ডাক দিতেছি। ফাইনালি এইদিকে আছে গোয়ালপাড়া দৌড়ি, আমি যদি অপোজিট ঘুরাই এইদিকে আসে গুয়াহাটি, মানে রুট মার্কিং করতেছে গোয়ালপাড়া থেকে গুয়াহাটি পর্যন্ত রুট মার্কিংটা। ড্রাইভার সে রুট পাম্প দেওয়ার জন্যে ফাইনালি আমার ড্রাইভার ভাই করস লাগাইতেছে হাওয়া মেশিনের। আমার হাওয়া মেশিন রোড পাম্প দেওয়ার জন্য হাওয়া মেশিনে দেখুন। আর এটা হলো হাওয়ার পাইপ।
ফাইনালি রোড মার্কিং যে পাউডারটা আমরা গ্যাসে হিট করে দিয়ে গলামু, গলে ওইদিকে থেকে এই মেশিনে আসবো। আর ওই আঙ্গো ভাই ও পাউডারটা ভিতরে দেয়। আঙ্গো বাইস্তার মিস্ত্রি, ফুল মিস্ত্রি রোড মার্কিং করার জন্য তৈরি হয়ে গেছে। দেখুন আপনারা, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। পরবর্তী এরকম ভিডিও আমি নিয়ে আহুম। কি সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন গাইস, আপনারা দেখেন, এটা হলো রোড মার্কিং করা মেশিন। এ দেখুন, দেখতে পাচ্ছেন, গোয়ালপাড়া থেকে বকো অবধি রোড মার্কিং করা হইব। দেখা যাক পরবর্তী কি হয়, সাথে থাকেন। কে কে রোড মার্কিং করতে দেখছেন কমেন্ট করে জানান, ঠিক আছে? পরবর্তী এরকম ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসুম আশা করছি।